মাল্টি কালারের গোলাপ রয়েছে, লাল, নীল, হলুদ মাল্টি কালার।
এখানে এটা হচ্ছে পাতা উজবল, তাহলে এখানে পাতা সহ একশো আট পিস লাইট থাকবে।
হুম আজকে দেখাচ্ছি যে আপনার ঘরকে সুন্দর করার জন্য রমজান মাস উপলক্ষে, অথবা আপনি চাচ্ছেন যে ডেকোরেশনকে অর্ডার না দিয়ে আপনার ঘরে এই ধরনের যে ভাড়াটা দিবেন এই ভাড়া দিয়ে যদি আপনি ক্রয় করে নেন, তাহলে আপনার দীর্ঘ সময় আপনার ফ্যামিলির কারো অনুষ্ঠান হোক, প্রতিবেশীর কোনো অনুষ্ঠান হোক, আপনি এই লাইটগুলো কিনে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, যেগুলো লং টাইম টিকবে। এই ধরনের লাইটগুলো কিন্তু ডেকোরেশন লাইটে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আজকে কিছু লাইটের কালেকশানের আপনাদেরকে যেগুলো ভাইরাল চাহিদা সম্পূর্ণ লাইট সেগুলোর কিন্তু আপনাদেরকে প্রাইস জানাবো এবং এটা ব্যবহার কিরকম বিস্তারিত জানাচ্ছে আইএন ইলেকট্রনিক্স বা ডেকোরেশন লাইটের মালিক আজিজ ভাই। আজিজ ভাই, এখানে দেখতেছি যে মাল্টি কালারের গোলাপ রয়েছে, লাল, নীল, হলুদ মাল্টি কালার। এটাতে লম্বা কতটুকু থাকে?
এই লহরগুলো এটা হচ্ছে লম্বায় তিরিশ ফিট।
গোলাপ রয়েছে কয়টি?
গোলাপ রয়েছে আপনার আশিটি।
আশিটি গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, গোলাপের সাথে আপনার লাইট হচ্ছে আশিটা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা।
এর পাশে একটা দেখতেছি যে শুধুমাত্র পাতার সাথে স্ট্রিং লাইট মেশানো, যেটা আপনি রিমোটের সাহায্যে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার আপনার লম্বা কতটুকু থাকবে?
এটা হচ্ছে পাতা স্ট্রিং, এটা লম্বায় হচ্ছে আপনার দশ ফিট, আর দশ ফিটের সাথে আপনার এখানে লহর থাকবে দশটা, আর প্রতিটা লহর আপনার নয় ফিট করে লম্বা।
দশটা।
আবার আপনার টাঙানোর সুবিধার্থে এখানে আছে আপনার টাঙানো হ্যাঙ্গার।
এই লাইটগুলো আপনি প্রাইস রাখতেছেন কত?
এই লাইটগুলো প্রাইস রাখবো সতেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমরা আগে আরো বেশি বিক্রি করছি, এখন আমরা রমজান উপলক্ষে আমরা বিশেষ ছাড় ছাড় দিচ্ছি।
ছাড় দিচ্ছেন। এই লাইটগুলো গোল্ডেন গোলাপ বলা আর কি, গোল্ডেন কালার দিবে, কিন্তু এটাতে লম্বা ঠিক কত? দশ ফিট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
একটা প্যাকেটের প্রাইস হচ্ছে, পুরো প্যাকেট হচ্ছে তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এখানে দেখতেছি কত সুন্দর একটি ঝুলানো উশবো লাইট। আচ্ছা, উশবো লাইটটি কয়টি থাকবে একটু বলুন তো ভাইয়া?
এখানে এটা হচ্ছে পাতা উজবল, পাতা উজবল এখানে লাইট, বড় লাইট থাকবে আপনার বারো পিস।
বারো পিস।
হ্যাঁ, বারো পিস বড় লাইটের ভিতরে আপনার পাঁচটা করে লাইট থাকবে।
আচ্ছা, হুম, একশো আট পিস লাইট থাকবে।
টোটাল এখানে পাতা সহ একশো আট পিস লাইট থাকবে। লাইট, হ্যাঁ,
আচ্ছা, এই লাইটগুলোর আপনি প্রাইস কত রাখতেছেন?
প্রাইস বলবো। এটা দেখেন লাইটের সাথে পাতার কি কম্বিনেশন, খুবই সুন্দর। এটা আপনি চাইলে আমাদের কাছ থেকে পাতা ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
পাতাটা আমরা কাস্টমাইজ করে আমরা কাস্টমারকে দিচ্ছি।
দিচ্ছি।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
হুম, আর পাতা সহ নিলে
পাতা সহ পনেরোশো পঞ্চাশ, পাতা ছাড়া নিলে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।